আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আলহামদুলিল্লাহ, আজকে আমার বিশ বস্তা খড়ের অর্ডার আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো আমার কারি, চিকন ধানের কাটারি ধানের কারি, কারি সব স্টক করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কারিগুলো, এগুলো আমার খড়ের বস্তা। আপনারা দেখতে পাচ্ছেন খড় প্যাকেজিং হয়ে গেছে। আজকে আমি এগুলো কুরিয়ারে পাঠিয়ে দেবো। প্রতি বস্তায় পঞ্চাশ কেজি করে আছে, একেবারে নেট নেট ওজন দেওয়া আছে। যারা গরু ছাগল নিয়ে ভাবছেন বা গরু ছাগল কী খাবেন, জিরো সাইজের খড় বা চিকন ধানের কাড়ি আপনারা সংগত সংগ্রহ করতে পারেন খামারের জন্য। যারা গরু ছাগল পালেন, আপনারা দেখতে পাচ্ছেন যে খড়গুলো অনেক সুন্দর বস্তা, সাদা বস্তা প্যাকেজিং, পঞ্চাশ কেজি বস্তা। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার এই খড়গুলো উঠানো হয়েছে, জিরো সাইজের খড় করানো হবে।
হয়েছে সাতক্ষণ না, পানি দাও, তাই পানি দিন না, দে পানি তুই
আপনারা দেখতে পাচ্ছেন আমার মেশিন। জিরো সাইজ করার পর আমার উদ্দিষ্ট যে খড়গুলো থাকে সেই খড়গুলো দেখতে পাচ্ছেন, এই খড়গুলো থাকবে উদ্দিষ্ট।
মুখে পানি দিবার করছেন রে। নিয়ে তোমার কাছে কই গেলা
যাদের এক ইঞ্চি খড় প্রয়োজন তারা এক ইঞ্চি খড় নিতে পারেন।
স্যান্ডেল গুলা পড়ে রে, ফেরত অবস্থা।
দেখেন সুন্দরভাবে পঞ্চাশ কেজি বস্তা আমরা জিরো সাইজের খড় করে পাঠাই। প্রতিটি বস্তা পঞ্চাশ কেজি থাকে। গরু ছাগল যারা খামার করেন, লাভবান হতে চান, তারা চিকন ধানের কাড়ি সংগ্রহ করুন। প্রতিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই, ক্যাশ অন ডেলিভারি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।